বস্তা রে বাবা রে, বলে না অতিরিক্ত আনন্দে বেশি নিরানন্দ, সেটা হয়ে গেছিল।
মুখে খুব বলো না এবার।
Good morning friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন। আর আমি এখন ভালো আছি, আগের থেকে বেশ কিছুটাই ভালো আছি। কেন ভালো খারাপ মন্দ এই নিয়েই তো চলে জানেন জীবন। এই ভালো থাকি তো এই কিছুক্ষণ বাদেই বোধহয় খারাপ হয়ে যায়, কখন বলাও যায় না হঠাৎ করে। তো যাই হোক, এখন অনেকটাই আগের থেকে ভালো আছি। অ্যাকচুয়ালি শরীর খুব ক্লান্ত হয়ে যাচ্ছে, এর জন্যই আমার শরীরটা খারাপ হয়েছিল। এত ক্লান্ত হয়ে যাচ্ছে না শরীরটা, কাজের চাপ তো কম না, এদিকে সংসারের কাজ প্লাস আবার তার সাথে ওয়াইটির কাজ, মানে এই কাজের চাপেই এই জন্য বেশি মানে শরীরটা খারাপ হয়ে গেছিলো। সব কথা আর সবচেয়ে বড় কথা কি বলুন তো, একার হাতেই করতে হয় আমাকে, এর জন্যই চাপের চাপ হয়ে গেছিলো। তো যাই হোক, এখন আছি মোটামুটি চলছে, আবার কখন খারাপ হয়ে যাবে শরীর কে জানে, জানি না। তাই এদিকে তো মামাও আজকে যায়নি, আজকে ওর শরীরটা ওরও একটু খারাপ। কেন হঠাৎ করে সকালবেলা বলছে মামা পেটটা ব্যথা করছে, তোর পেটে একটু মানে গ্যাসেরই সমস্যা হয়েছে, এই জন্য আজকে কোচিংয়ে যেতে পারিনি। না আমি সকালের দিকেই আমি গ্যাসের ওষুধ খাইয়ে দিয়েছি ওকে, তা এখন তো ঘুমোচ্ছে, কিন্তু 8টা বেজে গেছে, কিন্তু ওকে তুলতে হবে এখন, কেন বই নিয়ে বসতে হবে, পড়তে হবে সকালবেলা। তা চলুন ওকে তুলে নিই, এখন তো ঘুমোচ্ছে, অবরে ঘুম, উঠবে কি না কে জানে। দেখুন অবরে ঘুম, হুম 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 করছে। হুম। চলুন অনেক কারিকার্য করে এখন তুলতে হবে, তুলে নিই, তারপর দেখা করছি আপনাদের সাথে টিফিনে। কোথায়? না টিভির ঘরে না, না না টিভির ঘরে না, টিভির ঘরে না, এখানে আমি না বলেছি না টিভির ঘরে না।
আচ্ছা সবাই।
মনে আমার কিন্তু একই হাতে ব্যথা, ভালো লাগছে না, টিভি বন্ধ করো। টিভির ঘরে না, খেয়েই পড়তে বসতে হবে, বন্ধ করো টিভি। না না টিভি বন্ধ করো, তুমি তুমি টিভির ঘরে কেন এসেছিস? কি করতে?
আমি বলতে বলছিলাম মা,
পড়তে সঙ্গে সঙ্গে তুরন্ত বসতে হবে।
আমি জানি,
একে 8টা থেকে আপনাকে বললাম, উঠতে উঠতে 8:30 বাজিয়েছে।
আমি বলবো, আমি পড়া দেবো না হতে পারে, আমি জানি না,
তুমি ভেবো না যে কোচিংয়ে যাওনি বলে তুমি পড়া করবে না ঘরে, সেটা যেন একদমই চলবে না।
আমার দায়িত্ব আছে।
সে আমি দেখবো, আপনারাও দেখবেন পড়তে বসে কিনা। কি রে পড়?
আরে তো তোমাকে বললাম না, আমি খেয়ে দিয়ে টিভি দেখে আমি সংসারে পড়তে বসবো।
হ্যাঁ পড়তে বসবে আজকে তো।
নিজে বলে পড়ছে করে।
তা আমি কি পড়বো, আমার তো পড়া হয়ে গেছে, আমি আবার কি পড়বো?
হ্যাঁ তো আমি তো পড়ছি দায়িত্ব নিয়ে না।
ওরে বাপ রে বাপ, আমার তো একই হাতে জোর নেই, তার মধ্যে এই চাল, ওরে কি বস্তা রে বাবা রে।
মুখে খুব বলো না, এবার করো।
ও চলুন তাড়াতাড়ি ঢেলি, বাপরে।
চল যাও তুমি ঘরে।
তাও তো আমি হেল্প করলাম।
কোথায় হেল্প করলো? যাও একটু ধরলো।
ও যা ধরলে, ওটা না ধরলে তো পুরো পড়ে যেত।
হ্যাঁ আমি পেরেছি। খাবারটা নিয়ে যা, খাবারটা নিয়ে যা। এই দেখুন রান্না করেছি হচ্ছে ঢেঁড়স সিদ্ধ আর পটলের তরকারি, ব্যাস এই পদই করেছি, আর কিছু সেরকম করিনি। মুখটা ওরকম কেন তোর? মুখটা ওরকম কেন? হ্যাঁ মুখটা ওরকম কেন? হ্যাঁ আসলে কি মাছ মাংস? আসলে মাছ মাংস? হ্যাঁ তো মুখটা ওরকম কেন?
না,
মুখটা ওরকম কেন? হ্যাঁ জল আমি দেবো। এদিকে খাবার দিয়ে আমি যাবো স্নানে, দেবো তো হাত মরতে মরতে দেবো না। বাবা না এরকম করছিস, হঠাৎ যদি কোথাও লেগে ঠেকে যায় তো দেখাবো। তারা তুই খেয়ে নে, তারপর আমি দেখাচ্ছি, স্নানটা করে আসি। চল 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 খাবারটা নিয়ে চল।
আমাকে যেতেও দিচ্ছে না, আর আমাকে একটু ভাজা ভুজা দিচ্ছে না, কিচ্ছু দিচ্ছে না।
কিচ্ছু দেবো না, কিছু না। আজকে কেন যেতে পারিনি? কেন বললাম না আপনাদের গ্যাসের সমস্যা হচ্ছিল, এখানে ব্যথা হচ্ছিল পেটে, আমি এই জন্য যেতে পারিনি কোচিনে। আর সে এখন ভাজাভুজি চায়।
কাপড়
কোনো পাপড় না, কোনো পাপড় না, কোনো পাপড় না।
দেবে তো?
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, না না দেবো দেবো বাবু দেবো দেবো।
না, এখানে বলবে না।
নে কেমন ঢেঁড়স সিদ্ধ? টাকা I love you. কবু কলু বুঝি হাসে হাসে দেখা যাচ্ছে। বাবা কেমন লাগছে।
কত খারাপ গেছে না, শুধু আপু দেবো চুল আমার ঠিবে।
কি জোর লাগে বলেন। হ্যাঁ আর ক্যামেরা আরো কাছে নিয়ে রাখো।
আমার কি?
চল দেখে
না না।
কি করছে দেখুন ক্যামেরাকে ধরে। কি করছিস বনা? এদিকে আয়। কি করছিস? এই বার্তা কি হাসির কিসের, কি জোর ব্যথাটা দিয়েছে জানেন? ও জানে, জেনে শুনেও হাতে ব্যথা। সব বন্ধ কর ফোন, ভিডিও ভিডিও বন্ধ কর।
আমাকে হিসাবে ব্যথা দেখে ব্যথা দেয়, আমি সহ্য করিনি। তোমাকে ব্যথা দিও।
আরে দে, ঠিক আছে।
いやいやいや。
না, মনে হচ্ছে ভিডিও করাই বন্ধ করে দিই এদের জ্বালাতনে।
মাইলা।
হাতের মধ্যে এত জোর ব্যথা দিয়েছে না, টন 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 করছে। কিন্তু এইটুকু যা কাজ করছি না, খুব কষ্টে কাজ করছি, খুব কষ্টে করছি, আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে। চলো, মাথাটা এত গরম হচ্ছে না আমার, না মানে দিয়েছি একটা, দিয়েছি ভালো। বলে না অতিরিক্ত আনন্দে বেশি নিরানন্দ, সেটা হয়ে গেছিলো। মানে আনন্দ করতে করতে, ভালোবাসা করতে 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 সত্যিকারের চোটটা পেয়ে গেছি। এই দেখুন না, আপনাদের দেখাচ্ছি, দেখুন হাতটা দেখুন কেমন লাগছে, একটু ফোলা ফোলা লাগছে। হাতটা খুব পেইন হচ্ছে, খুব ব্যথা হচ্ছে, এমনিও হচ্ছে, দুদিন ধরেই হাতটা ব্যথা হচ্ছে, কিন্তু তাও যাই হোক সব কিছুই তো করতে হয়। তার মধ্যে আজকে আরও ব্যথা দিয়ে দিল এই নিয়ে। তো চলুন ফ্রেন্ডস, আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগছে না, শরীরটা এত খারাপ লাগছে না, মানে যন্ত্রণা হচ্ছে, খুব টন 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 করছে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি ফ্রেন্ডস। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, একটা লাইক করে, কমেন্ট করে, subscribe করে বেল আইকনটা টুক করে অন করবেন, আর ভিডিও শেয়ারও করুন ফ্রেন্ডস, প্লিজ শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে ভিডিও শেয়ার করুন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বাই।